আসসালামু আলাইকুম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আমাদের পরীক্ষাটা কবে? 26 তারিখ থেকে। 25 তারিখ রাত্রে বা 24 তারিখ রাত্রে হঠাৎ করে তোমার কাছে একটা ফোন আসলো অথবা একটা মেসেজ আসলো যে তুমি কি এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন নিতে চাও, রিয়েল প্রশ্ন। তুমি হয়তো ভাবতে পারো, মানে আচমকা ভাবতে পারো এটা আবার কোনোদিন সম্ভব নাকি, এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন আবার পাওয়া যায়, এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন কোনোদিন লিক হবে? পরবর্তীতে তোমার ইনবক্সে প্রশ্নের এক পার্টের ছবি দেওয়া হলো যেটা আসলেই এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন। পরবর্তীতে সেই প্রশ্নটা তুমি দেখে অবাক হয়ে গেলে যে কিরে, এ তো আসলেই এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন দিচ্ছে। তুমি সহ তোমার আশেপাশে সকল ফ্রেন্ডকে জানিয়ে দিলে যে আমাকে এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন দিচ্ছে একজন। পরবর্তীতে সেই প্রশ্ন অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন নিলে এবং তাকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে দিলে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
যে যেহেতু এইচএসসি 25 পরীক্ষার রিয়েল প্রশ্ন আমরা পেয়েছি, সেক্ষেত্রে অবশ্যই এটা পরীক্ষায় আসবে এবং আমি 100% প্রশ্নের অ্যান্সার করে আসবো। অনেকে বলতে পারে ভাইয়া এই কথাগুলো কেন বলছেন, এই ভিডিওর সাথে এই কথাগুলো কেন? এই ভিডিওর সাথে এই কথাগুলোর যে বড় একটা লিঙ্ক আছে এবং ভবিষ্যতে বড় রকমের একটা বিপদের হাত থেকে আজকের এই ভিডিওটা যে তোমাকে রক্ষা করবে সেটা তুমি ভিডিও 3 থেকে 4 মিনিট দেখলেই বুঝতে পারবে, আমাকে কষ্ট করে বোঝাতে হবে না। কালকে একটা আপডেট আমরা পেয়েছিলাম, থানা থেকে এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন চুরি করা হয়েছে, অথচ কেউ টেরই পায়নি, এমন একটা অবস্থা। থানা থেকে পরীক্ষার প্রশ্ন চুরি করা হয়েছে। আমি পরে বলেছিলাম যে বোর্ড কর্তৃপক্ষ এই বিষয়ে খুব শীঘ্রই একটা আপডেট দিবে যে আসলে কেন চুরি হলো, কিভাবে চুরি হলো, বা চুরি হওয়ার পরবর্তীতে তারা এই বিষয়ে কি ডিসিশন নিল যে এখন এই প্রশ্নপত্রগুলো নিয়ে কি করা যায়, প্রশ্নপত্র পরিবর্তন করে দিবে নাকি পরীক্ষা ওই দিন স্থগিত হবে, কি করবে তারা। টোটাল ইনফরমেশনটা আজকে আমরা পেয়ে গেছি যে থানা থেকে যে প্রশ্নপত্রটা চুরি হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে এবং চুরির পরবর্তীতে শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত আসলে নিয়েছে। স্ক্রিনের দিকে একটু খেয়াল করো, the daily news campus এই বিষয়ে আমাদের ক্লিয়ার একটা আপডেট দিয়েছে। সেটা হচ্ছে থানায় ট্রাঙ্ক খোলা অবস্থায় পাওয়া সেই এইচএসসির প্রশ্নপত্র বাতিল, অর্থাৎ যে প্রশ্নগুলো চুরি করা হয়েছে সেই প্রশ্নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এখন বাতিল ঘোষণা করা হয়েছে আমরা বুঝলাম, পরীক্ষার প্রশ্নপত্র চুরি হয়েছে আমরা সেটাও বুঝলাম। পরবর্তীতে পরীক্ষার একদিন রাতে বা একদিন আগের রাতে যখন প্রশ্নপত্রের যে প্যাটার্নটা, কোশ্চেন যে প্যাটার্নটা, এটা তো অলরেডি মানে ওই প্রশ্নপত্রগুলো তো ফেসবুকে লিক হবেই।
পরবর্তীতে অলরেডি কোশ্চেন প্যাটার্ন সবাই জেনে গেছে যে কোন কোয়ালিটির প্রশ্ন আসবে, এবং উপরের 25 সাল লিখে আমাদের প্রশ্নের উপরের একটা অংশ থাকে, এই অংশ যে কোনো প্রশ্নের সাথে লাগালে সেটা 25 সালের প্রশ্ন হয়ে যাবে। বাংলা প্রশ্ন 25-এর হয়ে যাবে, ইংরেজিও 25-এর হয়ে যাবে, গণিতেরও 25-এর হয়ে যাবে। তেমন কোনো একটা আপডেট করতে হবে না। প্রতি বছর তো আপডেট করে করে মানে কি এডিটিং করে দেয়, এই বছর আর এডিটিং করতে হবে না, তোমাকে একবার রিয়েল প্রশ্ন তারা দিয়ে দিবে। নওগাঁ জেলার ধামইরহাট থানায় রক্ষিত প্রশ্নপত্রের ট্যাঙ্ক খোলা অবস্থায় পাওয়া যাওয়া এইচএসসি পরীক্ষার ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র বাতিল করেছে রাজশাহী শিক্ষা বোর্ড। তবে নতুন প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আনম মোফাক্খারুল ইসলাম। এ ঘটনায় দায়িত্বপ্রাপ্ত একজন এসআই ও একজন কনস্টেবলকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করেছে পুলিশ সুপার। জানা গেছে, গত মঙ্গলবার রাতে ধামইরহাট থানার হাজতে থাকা এক আসামি ট্রাঙ্কের সিলগালা উঠিয়ে তালা খুলে ফেলেন। এরপর ট্রাঙ্কের ভেতরে থাকা প্যাকেটবন্দি প্রশ্নপত্র বের করে সেগুলো ছড়িয়ে ফেলে এবং দুটি প্রশ্নপত্র ছিঁড়েও ফেলেন। এই বিষয়টি জানাজানি হলে জেলা প্রশাসক ও পুলিশ সুপার পৃথক দুইটি তদন্ত কমিটি গঠন করে দেন। এছাড়া রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শনিবার ঘটনাস্থল পরিদর্শনে আসছেন। পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সরকার বলেন, প্রশ্নপত্রের ট্রাঙ্ক সিলগালা ও তালাবদ্ধ অবস্থায় ছিল। আসামির এক হাতে হাত করা থাকলেও অন্য হাত খোলা ছিল। এরপর প্রশ্নপত্র ছড়িয়ে রাখেন এবং কিছু ছিঁড়ে ফেলেন। সিসিটিভি ফুটেজে এসব দেখা যায়। এই ঘটনায় সরকারি সম্পদ বিনষ্টের অভিযোগে ওই আসামির বিরুদ্ধে নতুন আরেকটি মামলা দায়ের করা হয়েছে এবং আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক আনম মোফাক্কারুল ইসলাম বলেন, ঘটনাটি জানার পর সচিব মহোদয়ের সাথে আলোচনা সাপেক্ষে আগামী 19 জুলাই হতে যাওয়া ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রটি বাতিল করা হয়েছে। এই পরীক্ষাটি বিভাগের 8 জেলায় বিকল্প প্রশ্নপত্রে নেওয়া হবে এবং আজ আমি নিজেই ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টা হলো কি যে আমাদের এই প্রশ্নপত্র যেটা চুরি হয়েছিল সেটা হচ্ছে থানার একজন আসামির হাত নাকি খোলা ছিল, তারা যেরকম বলেছে, আসলে আমরা তো আর দেখি নাই সিসিটিভি ফুটেজটা, তারা যেরকম বলেছে যে হাত খোলা ছিল, পরবর্তীতে সেই প্রশ্নগুলো নষ্ট করেছে, সিলগালাটা উঠিয়ে ফেলেছে, এরকমই কিছু একটা করেছে। এখন আমার কথা হলো যে বাই চান্স যেহেতু নিউজটা পাবলিক হয়েছে, প্রশ্নপত্র মানে থানার ভিতর ছিঁড়েছে, থানার ভিতর চুরি হয়েছে, এরকম তথ্য বাইরে লিক হয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে যেই প্রশ্নপত্রটা আসলে চুরি হয়েছে বা যে প্রশ্নপত্র নিয়ে এই নিউজগুলো ছড়াচ্ছে সেই প্রশ্নপত্র যদি বাইরে কোনোভাবে লিক হয়, আমি 100% শিওর ওই প্রশ্ন দেখিয়ে এইচএসসি 25 পরীক্ষার্থীদের কাছ থেকে একটা কুচক্র হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবে, ইনকাম করবে। এটা আর্নিং সোর্স প্রতি বছর হয়, প্রশ্ন লিক হওয়া লাগে না। তারা কিভাবে যেন এমনভাবে এডিটিং করে যে প্রশ্নটা তোমাকে দেওয়ার পর তুমি মানতে বাধ্য, হ্যাঁ এইটাই এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন, তুমি মানতে বাধ্য 100%। এই বছরে এইটা আরো বেশি পরিমাণে হবে যদি এই প্রশ্নটা বাই চান্স বাইরে কোনোভাবে লিক হয়ে যায়। বাইরে লিক হওয়া মানেই এই প্রশ্নটা প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে দিয়ে দিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হবে। আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এমনিতেই বোর্ড পরীক্ষা আসলে একটা টিমের, একটা চক্রের কাজই থাকে যে শিক্ষার্থীদেরকে ভুলভাল বুঝিয়ে, ভুলভাল প্রশ্ন দিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া এবং তাদের প্রিপারেশনে এত পরিমাণে একটা ঘাটতি ফেলা যে শিক্ষার্থীরা পরবর্তীতে পরীক্ষার হলে যাবে ওই প্রিপারেশন নিয়ে, পরীক্ষার হলে গিয়ে দেখবে একটা প্রশ্ন কমন আসে নাই। একদিকে তোমার টাকা নষ্ট, অন্যদিকে তুমি ফেল করতে যাচ্ছ ওই ভুল প্রশ্নের প্রিপারেশন নিয়ে বা ভুল প্রশ্নকে বিশ্বাস করে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে অ্যালার্ট করছি, প্রতি বছর এমনিতেই এরকম হয়। 2025 সালে যদি থানা থেকে যে প্রশ্ন চুরি হয়েছে সেটা বাইরে কোনোভাবে লিক হয়, 2025 সালে আরও বেশি করে এরকম হবে, বেশি করে এরকম হবে। অনেকে অ্যারেস্ট করা হয়, অনেককে অনেক কিছু করা হয়, তারপরে এগুলো থামানো যায় না, আরও বেশি করে হবে। সেক্ষেত্রে আমি যেহেতু তোমাদেরকে অ্যালার্ট করেছি, আমার এই ভিডিওটা দেখা প্রত্যেকটা শিক্ষার্থী অ্যালার্ট থাকবে যে যে কেউ যে কোনোভাবে তোমাকে প্রশ্ন দেওয়ার কথা বলে যদি নক করে, ডিরেক্টলি তাকে ব্লক করবে, ডিরেক্টলি ব্লক করবে, কোনো ধরনের কোনো কমিউনিকেশন তার সাথে করবে না। এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়া সম্ভব না। তারপরে যদি তোমরা ভুল ক্রমে কাউকে টাকা দিয়ে ফেলো, সেই দায়ভার তোমাকে বহন করতে হবে। যেহেতু বোর্ড পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়া পসিবল না, সেক্ষেত্রে আমরা যেন ওই ধরনের কোনো বিপদের সম্মুখীন না হই বা এই ধরনের কোনো যেন কাজ না করি। প্রত্যেকটা শিক্ষার্থী অ্যালার্ট করবে, ভিডিওটাকে শেয়ার করে অন্যান্য শিক্ষার্থীদেরকে অ্যালার্ট করে দিবে। 26 তারিখ থেকে পরীক্ষা, পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিবে। যারা এখনও আমাদের টার্গেট প্লাস কোর্সে ভর্তি হয় নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি সামনের এই অল্প সময় এই কোর্সটাই তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।